সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই বিষয়ে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী কিছু থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং আপনারা যারা পুরাতন থিওরির ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন থিওরির ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আজকে থিওরি নিয়ে আমরা সর্বশেষ আলোচনাটি করব। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা। আর আপনারা শুধু যারা হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র সত্তর টাকা দিয়ে কিন্তু সুপার সাজেশনে পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস দিতে পারেন। তো আজকের এই ভিডিওর যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুইয়ের যে আমাদের সুপার সাজেশনটি রয়েছে সেই সাজেশন থেকে কিন্তু আলোচনা করা হবে। তাই আসুন আমরা দেরি না করে সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো প্রথমেই যে প্রশ্নটি আঠারো নম্বর প্রশ্নটি সেটি হচ্ছে আমাদের শেয়ার এবং এবং ঋণপত্রের মধ্যে যে পার্থক্য, শেয়ার সেই শেয়ার এবং ঋণপত্রের মধ্যে পার্থক্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তো প্রথমেই রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। কোম্পানির মোট মূলধনকে নির্দিষ্ট এককে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলে প্রত্যেকটি এক একটি শেয়ার। কোনো পাবলিক লিমিটেড কোম্পানি যে দলিলের মাধ্যমে জনগণের নিকট থেকে ঋণ গ্রহণ করে উক্ত দলিলকে ঋণপত্র বলা হয়। শেয়ারের ইংরেজি প্রতিশব্দ শেয়ার এবং ঋণপত্রের ইংরেজি প্রতিশব্দটি যেটি সেটি হচ্ছে ডিবেঞ্চার। শেয়ার বিলির সময় কোম্পানির জামানত দিতে হয় না, আর ঋণপত্র বিলির সময় কোম্পানির জামানত দিতে হয়। শেয়ার মালিকগণ কোম্পানির মালিক আর ঋণপত্রের মালিকগণ কোম্পানির মালিক নয়। শেয়ার মালিকদের ভোটাধিকার থাকে, ঋণপত্রের মালিকদের ভোটাধিকার থাকে না। কোম্পানির লাভ না হলে আর শেয়ার মালিকগণ লভ্যাংশ পাবে না, কোম্পানির লাভ না হলে ঋণপত্রের মালিকগণ সুদ পেয়ে থাকে। কোম্পানির আর্থিক বিবরণী কাকে বলে এটি একটু আমরা একটু দেখে নেই। হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট হিসাবকালের শেষে ব্যবসায়ের আর্থিক ফলাফল এবং হিসাবকালের শেষ দিনে কোম্পানির আর্থিক অবস্থা নিরূপণ করা। কোম্পানির লাভ ক্ষতি, সংরক্ষিত তহবিল, সম্পদ দায়, শেয়ার মালিকদের মালিকানা সত্ত্ব ইত্যাদি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ জানার জন্য আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। এছাড়া আর্থিক বিবরণী হতে নির্দিষ্ট হিসাবকালে নগদ প্রবাহের গতি প্রকৃতি, মালিকানা সত্ত্বের পরিবর্তনসমূহ, কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ ইত্যাদি তথ্য লাভ করা যায়।
এসব বিবরণীতে প্রকাশিত তথ্যসমূহ হতে কোম্পানির সাথে সংশ্লিষ্ট পক্ষসমূহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, যেমন আর্থিক বিবরণী বিশ্লেষণ করে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কোম্পানির ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করে থাকে, বিনিয়োগকারী তাদের বিনিয়োগ সিদ্ধান্ত নির্ধারণ করেন, নিয়ন্ত্রণকারী সংস্থাসমূহ নিয়ন্ত্রণমূলক সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। সুতরাং কোম্পানির আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা জানার কাঠামোবদ্ধ সুশৃঙ্খল ধারাবাহিক প্রক্রিয়াকে কোম্পানির আর্থিক বিবরণী বলা হয়। এখন আমরা দেখব কোম্পানির আর্থিক বিবরণী উদ্দেশ্য সমূহ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু তেত্রিশ পৃষ্ঠার। এই তেত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশনের মধ্যে কিন্তু যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের থিওরি এবং গণিতের অংশ। তো এই তেত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশনটি যারা উত্তরসহ পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য সত্তর টাকা, আর যারা চারটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। কোম্পানির আর্থিক বিবরণী উদ্দেশ্যসমূহকে বিভিন্ন ভাগে আমরা আলোচনা করেছি। তো প্রথমেই রয়েছে সিদ্ধান্ত গ্রহণের তথ্য প্রদান, কোম্পানির স্থায়ী সম্পদ সম্পর্কিত তথ্য সরবরাহ, ভবিষ্যতের নগদ প্রবাহ সম্ভাবনা পরিমাণ সম্পর্কিত তথ্য সরবরাহ, তহবিল প্রাপ্তি ও এদের ব্যবহার সম্পর্কিত তথ্য প্রদান, পরিচালনাগত ফলাফল ও মুনাফা সম্পর্কিত তথ্য প্রাপ্তি। এরপর রয়েছে ব্যাখ্যা ও নোট সংযোজন। তো উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে কোম্পানির নির্দিষ্ট মেয়াদ শেষে আর্থিক বিবরণী তৈরির উদ্দেশ্য হচ্ছে নির্ভরযোগ্য বিচারের জন্য যেসব তথ্যের প্রয়োজন তা সরবরাহ করা। এছাড়া কোম্পানির আর্থিক অবস্থা, ফলাফল ও নগদ প্রবাহ সম্পর্কিত তথ্য সরবরাহ করা। বিশদ আয় বিবরণী কাকে বলে? তো বিশদ আয় বিবরণীর সংজ্ঞাটি আপনারা এখান থেকে দেখে নেবেন। বিশদ আয় বিবরণীর সংজ্ঞা ভিডিওটি পজ করে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মজুরি ও বেতন বলতে কি বোঝাও? মজুরি হচ্ছে শ্রমিকের দাম। কোনো শ্রমিক তার শারীরিক ও মানসিক শ্রমের বিনিময়ে উৎপাদন কাজে সহায়তা করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের যে পারিশ্রমিক পান তাকে মজুরি বলে। অর্থনীতিবিদ কে কে ডুয়েট এ বিষয়ে বলেন, শ্রমিকের সেবার বিনিময়ে যে দাম দেওয়া হয় তাকে মজুরি বলা হয়। অর্থনীতিবিদ ওরলে ওরলের মতে দ্রব্য সামগ্রীর সেবাকর্ম উৎপাদনের ক্ষেত্রে শ্রমিকের অবদান পরিপ্রেক্ষিতে যে পরিতোষিত দেওয়া হয় তাই হচ্ছে মজুরি। সুতরাং বলা যায় যে উৎপাদন কাজে নিযুক্ত শ্রমিক ও দৈহিক মানসিক শ্রমের বিনিময়ে বিনিয়োগকারীর কাছ থেকে যে পারিশ্রমিক পান তাতেই বলা হয় মজুরি। আমরা এখন বেতন দেখব। বেতনের সংজ্ঞা: প্রতিষ্ঠানে পরিচালনা ও ব্যবস্থাপনা ও সমমান কাজের জন্য অফিসে কর্মরত কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীদের কাজের অথবা মানসিক পরিশ্রমের বিনিময়ে নিয়োগকর্তা নির্দিষ্ট সময়ান্তে প্রদত্ত পারিশ্রমিককে বেতন বলা হয়। বেতন সাধারণত মাসিক ভিত্তিতে প্রদান করা হয়।
বেতন ও মজুরির উপাদানসমূহ আলোচনা করো। তো এটি আমরা দেখে নেই। বেতন ও মজুরি তিনটি অংশ, মোট বেতন ও মজুরি, মোট বেতন ও মজুরি হতে কর্তন সমূহ, নিট বেতন মজুরি। তো মোট বেতন ও মজুরির অংশগুলো একটু আমরা দেখে নেই। মূল বেতন বা মজুরি, অতিরিক্ত সময় ও ওভারটাইম মজুরি, বোনাস মজুরি, পরিপূরক সুবিধাদি। যাতায়াত ভাতা, পরিপূরক সুবিধা রয়েছে, যেমন যাতায়াত ভাতা, বিনামূল্যে যানবাহন, বাড়ি ভাড়া ও বিনামূল্যে বাসস্থান, চিকিৎসা ভাতা বা বিনামূল্যে চিকিৎসা সুবিধা, দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ, প্রভিডেন্ট ফান্ড, যৌথ বীমা, কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি ইত্যাদি, সঞ্চয় তহবিল ও প্রতিষ্ঠানের দান। এরপর রয়েছে কর্তনাদি। কর্তনাদির মধ্যে রয়েছে আয়কর, শ্রমিক সংঘের প্রাপ্য, প্রভিডেন্ট ফান্ড কর্জ, কল্যাণ তহবিল, যৌথ বীমা, ডাক বীমা ইত্যাদি। এরপর রয়েছে নিট বেতন। মোট বেতন থেকে বিভিন্ন কর্তনাদি বাদ দিয়ে নিট বেতন নির্ণয় করা হয়। অতএব নগদে বা চেকের মাধ্যমে নিট বেতন বা মজুরি কর্মচারীকে পরিশোধ করা হয়। আরেকটি প্রশ্ন, মজুরি ও বেতন বিবরণী কি? এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। মজুরি ও বেতন হতে কি কি বিষয় কর্তন করা যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। তো আমরা একটু দেখে নেই। মজুরি ও বেতন থেকে প্রতিষ্ঠানের নিয়ম রীতি বা কর্মীর ইচ্ছা অনুযায়ী মোট অর্জিত বেতন বা মজুরি হতে এক বা একাধিক খাত বাবদ অর্থ কর্তন করা হয়। এই কর্তিত অর্থ পরবর্তীকালে শ্রমিক কর্মচারীদের নিকট প্রদেয় দায়ী হিসেবে প্রতিষ্ঠানে জমা থাকে অথবা সরকারি কোষাগারে জমা দিতে প্রতিষ্ঠান বাধ্য থাকে, যেমন আয়কর, শ্রমিক সংঘের প্রাপ্য, প্রভিডেন্ট ফান্ড কর্জ, কল্যাণ তহবিল, যৌথ বীমা, ডাক বীমা ইত্যাদি। এরপর রয়েছে নিট বেতন। মোট বেতন হতে বিভিন্ন কর্তনাদি বাদ দিয়ে নিট বেতন নির্ণয় করা হয়। অতএব নগদে বা চেকের মাধ্যমে নিট বেতন মজুরি কর্মচারীকে পরিশোধ করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এইচএসসি বিএমটি অ্যাকাউন্টিং দুই বিষয়ে থিওরির ক্লাস নিয়ে আলোচনা। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা অঙ্ক কিছু অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নেবেন তাদের জন্য সত্তর টাকা হিসাব বিজ্ঞানের, আর যারা চারটি বিষয় নেবেন তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা। সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন। এবং আমাদের সুপার সাজেশনটি কিন্তু তেত্রিশ পৃষ্ঠা এবং এখানে কিন্তু গণিতের অংশও রয়েছে। তাই আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই এস এম এস দিয়ে সুপার সাজেশনগুলো নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।